জেলে এখন বিয়ে পাগলা। বিয়ে করেছেন আনুমানিক ৩০টা, তার মধ্যে ২৫তম স্ত্রীর দায়ের করা মামলায় এখন শ্রীঘরে আছেন। বিয়ে পাগলা এরকম লোকের এমনই এক ঘটনা ঘটেছে খুলনাতে। তবে বিয়ের জন্য মামলা করেননি ওই স্ত্রী, করেছেন যৌতুক চাওয়ার জন্য। যৌতুকের দাবিতে করা মামলায় বরগুনা তালতলী থেকে গ্রেফতার হয়েছেন সেই স্বামী। বিয়ে পাগলা স্বামীর নাম ইয়াসিন ব্যাপারী। তিনি খুলনার রূপসা এলাকার বাসিন্দা বলে বিবিসির এক প্রতিবেদনে জানা গেছে। ২৫তম স্ত্রী বলে দাবি করা শিউলি আক্তার বলেছেন, পারিবারিকভাবেই তাদের বিয়ে হয়েছিল। বিয়ের সময় কিছুই বোঝা যায়নি। কিছুদিন পর দেখা গেল তার আগের সন্তানেরা বাসায় বেড়াতে আসে। সে নিয়মিত নতুন একটা করে বিয়ে করে, এটা তার পরিবারও জানত। আমি নিজেই অন্তত ১৫ জনের খবর জোগাড় করেছি বলে জানালেন তিনি। ইয়াসিন ব্যাপারীর ছোট ভাই এসকান্দর ব্যাপারী বলছেন, আমি ৫-৬টা বিয়ের খবর শুনেছি, এতগুলোর কথা জানি না। সে বাড়িতে আসে না, কিছু বলতে গেলেই মারধর করতে আসে। আমি ছোট ভাই হিসেবে তো শাসন করতে পারি না। তবে আমরা চাই সে ভালো হয়ে যাক, জেল সাজা ভোগ করলে যদি কিছু পরিবর্তন হয়, বললেন তিনি। বরগুনার তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অমলেশ চন্দ্র হালদার জানিয়েছেন, যৌতুক নিরোধ আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।